নমস্কার প্রিয় দর্শকগণ, Unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। মাসের প্রথম দিন অর্থাৎ ফার্স্ট এপ্রিল সোমবার মহাদেবের বিশেষ কৃপায় এই পাঁচটি রাশি লটারির ক্ষেত্রে গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে। সেই পাঁচটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। প্রথমে জানাই, আগামীকাল সপ্তমী তিথি রয়েছে এবং অষ্টমী তিথি, মূলা নক্ষত্র এবং পূর্বাষাঢ়ার নক্ষত্র রয়েছে। যোগ থাকছে বরিয়ান যোগ এবং পরিগ্রহ যোগ। এই দুইটি যোগ আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। আপনাদের ক্ষেত্রে আগামীকাল সোমবার দিনটিতে যেই সময়গুলি রয়েছে শুভ সময়গুলি এবং যে আরও যোগগুলি রয়েছে এক্সট্রা যোগগুলি এবং অশুভ সময় সমস্তটাই আর দেরি না করে জানা জানা প্রথমেই জানাবো রাহুকাল অর্থাৎ খারাপ সময়, যে সময়টি আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই কার্যকারী নয়, প্রত্যেকের ক্ষেত্রেই লক্ষ্য রাখা উচিত। এই রাহুকাল সময়টি শুরু হচ্ছে সকালবেলা সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে শুরু করে সকাল সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে শুরু করে নটা আঠেরো মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা করা, আধ্যাত্মিক কাজ করা বা যেগুলি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজ থেকে আপনাদের কিন্তু এই রাহুকাল সময়টি থেকে দূরে থাকতে হবে। এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ মুহূর্তগুলি রয়েছে সেটি জানাবো এবং প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আগামীকাল দিনটিতে ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে ভোরবেলা চারটা উনচল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। আরও একটি শুভ সময় থাকছে যেটি শুরু হচ্ছে ভোরবেলায় পাঁচটা দুই মিনিট থেকে শুরু করে ছটা এগারো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত রয়েছে যেটি থাকছে রাত্রিবেলা দুপুরবেলা বেলা বারোটা থেকে শুরু করে বেলা বারোটা থেকে শুরু করে বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত রয়েছে। বিজয় মুহূর্ত রয়েছে যেটি থাকছে দুপুরবেলা দুটো তিরিশ মিনিট থেকে শুরু করে তিনটে কুড়ি মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত রয়েছে যেটি থাকছে সন্ধেবেলা ছটা আটত্রিশ মিনিট থেকে শুরু করে সাতটা এক মিনিট পর্যন্ত। আরও একটি শুভ সময় রয়েছে যেটি থাকছে ছটা উনচল্লিশ মিনিট থেকে শুরু করে সাতটা আটান্ন মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। অমৃতকাল রয়েছে বিকেলবেলা চারটা চুয়াল্লিশ মিনিট থেকে শুরু করে ছটা একুশ মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখবেন অবশ্য, অমৃতকাল থাকছে বিকেলবেলা চারটা চুয়াল্লিশ মিনিট থেকে শুরু করে ছটা একুশ মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রয়েছে যেটি থাকছে রাত্রিবেলা, নিশীথ মুহূর্তটি শুরু হচ্ছে রাত্রিবেলা বারোটা এক মিনিট থেকে শুরু করে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে রবিযোগ রয়েছে, রবিযোগ থাকছে আপনার সকালবেলা ছটা এগারো মিনিট থেকে শুরু করে রাত্রিবেলা এগারোটা বারো মিনিট পর্যন্ত, অর্থাৎ সারা দিন রবিযোগ রয়েছে। এই রবি যোগে গাঢ় প্রবল প্রাপ্তি কিন্তু আপনাদের ঘটবে ঘটবে। মহাদেবের আশীর্বাদ থাকছে, মহাদেবের কৃপায় যেই সকল রাশিগুলির গাঢ় প্রবল প্রাপ্তি দেখা দিচ্ছে সেই রাশিগুলির নাম আর দেরি না করে জানা যাক।
প্রথমেই জানাবো আপনাদের রাশিভিত্তিক শুভ সময়, লাকি নাম্বার এবং আপনাদের গাঢ় প্রবল প্রাপ্তি ক্ষেত্রে কোন রাশি রয়েছে সেটি। নাম্বার ওয়ান, যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার বৃশ্চিক রাশি। শুভ সময়টি থাকছে নটা পঁচিশ মিনিট থেকে শুরু করে নটা পঁচিশ মিনিট থেকে শুরু করে দশটা কুড়ি মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে শুভ। সকালবেলা নটা পঁচিশ মিনিট থেকে শুরু করে দশটা কুড়ি মিনিট পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে খুবই শুভ। আপনার ক্ষেত্রে যে লাকি নাম্বারটি রয়েছে অর্থাৎ শুভ সংখ্যা সেটি হলো পাঁচ এবং সাত। তারপরের রাশি সেটি আপনার মিথুন রাশি। শুভ সময়টি থাকছে আপনার দুপুরবেলা দুপুর দুটো পঞ্চান্ন মিনিট থেকে শুরু করে চারটা পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে খুবই শুভ। আপনার ক্ষেত্রে যে লাকি নাম্বারটি রয়েছে অর্থাৎ শুভ সংখ্যা সেটি হলো তিন এবং এক। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার কর্কট রাশি। শুভ সময়টি থাকছে আপনার তিনটে তেরো মিনিট থেকে শুরু করে বিকেলবেলা তিনটে তেরো মিনিট থেকে শুরু করে পাঁচটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে খুবই শুভ। পাঁচটা চোদ্দো মিনিট সময়টি কিন্তু খুবই শুভ। আপনার যে লাকি নাম্বারটি রয়েছে সেটি হলো ছয় এবং আট। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার তুলা রাশি। আপনার শুভ সময়টি থাকছে রাত্রিবেলা সাতটা থেকে শুরু করে রাত্রি সাতটা থেকে শুরু করে নটা পর্যন্ত সময়টি কিন্তু খুবই শুভ। আপনার ক্ষেত্রে যে রাশিভিত্তিক লাকি নাম্বারটি রয়েছে সেটি শুরু হচ্ছে আপনার সেই সংখ্যাটি রয়েছে সাত এবং পাঁচ। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার কুম্ভ রাশি। আপনার শুভ সময়টি রয়েছে বিকেলবেলা তিনটা তেপ্পান্ন মিনিট থেকে শুরু করে পাঁচটা একুশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে খুবই শুভ। আপনার ক্ষেত্রে যে লাকি নাম্বারটি রয়েছে সেটি হলো ছয় এবং চার। আপনার ক্ষেত্রে সংখ্যাটি কিন্তু খুবই শুভ। আমি যে রাশিগুলির কথা জানালাম, রাশিভিত্তিক শুভ সময় জানালাম, লাকি নাম্বার জানালাম, সেটা প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য। তবে সর্বোপরি আপনার জন্মছক, আপনার হস্তরেখা, আপনার জন্মকুণ্ডলী, কুষ্টি বলে দেবে আগামীকাল দিনটিতে আপনার কোন অ্যামাউন্ট প্রাপ্তি করতে চলেছে। আগামীকাল দিনটিতে এই রাশিগুলির কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে গ্রহের গোচর জন্মছক এক নয়, তাই কোন রাশির ক্ষেত্রে কত অ্যামাউন্ট প্রাপ্তি ঘটবে শুধুমাত্র আপনার জন্মছক হস্তরেখায় বলে দেবে। যাদের জন্মছকে রাহু গ্রহ, শুক্র গ্রহ, বুধ গ্রহ, শনি গ্রহ খারাপ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বাধা সৃষ্টি হবে। অর্থাৎ প্রাপ্তি আপনারা চেষ্টা করছেন হয়তো এক দুই নম্বরের জন্য মিস খেয়ে গেল বা প্রাপ্তিটা আপনাদের ঘটছে না বড় ধরনের অ্যামাউন্ট।
তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা ইমিডিয়েট রাহু রক্ষা কবচটি ধারণ করুন কিংবা অবশ্যই আপনার বিচার বিশ্লেষণ করুন একজন দক্ষ অ্যাস্ট্রোলজারকে নিয়ে। বিচার বিশ্লেষণ করার পরে আপনারা কোনো ধরনের ইনভেস্টমেন্ট করবেন। যারা বড় ধরনের অ্যামাউন্ট প্রাপ্তির জন্য চেষ্টা চালাচ্ছেন তারা অবশ্যই একান্তই আগে জন্মছক বিচার করবেন, তারপর চেষ্টা চালাবেন। যারা আমার কাছে রাহু রক্ষা কবচ কিংবা জন্মছক কুষ্টি হস্তরেখা বিচার করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. ভিডিওটি এই পর্যন্তই, অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার, ধন্যবাদ।